রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে মানুষের হেদায়েতের জন্য যত নবী কিংবা রাসূল প্রেরণ করেছেন, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত নবীদেরকে মুজিজা দান করেছেন। শুধুমাত্র একজন নবী ব্যতীত সমস্ত নবী এবং রাসূলদের মুজিজাগুলি এই দুনিয়ার জমিনের মধ্যে ক্ষান্ত ছিল। আর রব্বুল আলামিন আপনার আমার রাসূল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে রব্বুল আলামিন এমন এমন মুজিজা দিয়েছেন যা রব্বুল আলামিন অন্য নবী কিংবা রাসূলকে দান করেন নাই। রব্বুল আলামিন আপনার আমার রাসূলকে ভালোবেসে সবচেয়ে তার জীবনে আশ্চর্যজনক মুজিজা ঘটিয়েছেন মেরাজের রাত্রে। রব্বুল আলামিন কোরআনুল কারীমে সেই কথা বলেছেন। কোরআনুল কারীমের সতেরো নম্বর সূরা এক নম্বর আয়াত, যারা পড়েন বরকতি আয়াত আমার সাথে ঠোঁট মিলিয়ে পড়ুন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। রব্বুল আলামিন তার প্রিয় বান্দাকে, হুজুরকে রব্বুল আলামিন মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে মুজিজাটা রব্বুল আলামিন মেরাজের রাত্রে ঘটিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাতিমে কাবার মধ্যে শুয়ে আছেন। বুখারীর বর্ণনাতে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাতিমে কাবায় শুয়ে আছেন। রব্বুল আলামিন জিবরিলকে পাঠিয়ে দিলেন। আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে জিবরিল এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সালাম জানালেন। সালাম জানানোর পরে রব্বুল আলামিনের হুকুমে জিবরিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শাক্কে সদর করলেন, এখান থেকে নিয়ে বুকটা ফেলে দিলেন। জিবরিল নবীজির হৃৎপিণ্ডকে বের করে ঝমঝমের পানি দিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হাতকে কলকে জিবরিল এবার ধুয়ে দিলেন, ঈমান এবং হিকমত দিয়ে পূর্ণ করে দিলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে জিবরিল বোরাক নিয়ে হাজির হয়ে গেলেন। এই বোরাকটা কেমন যন্ত্র ছিল বুখারীর বর্ণনা এসেছে, বোরাকের গতিটা এত ছিল, বিদ্যুতের গতির চাইতে বোরাকের গতি ছিল অনেক বেশি। বোরাকের একটা পা এক জায়গায় আর একটা পা চোখ যত দূর যায় তার চাইতে বেশি পড়তো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে নিয়ে এবার বোরাক রওনা করলেন। মসজিদ হারাম থেকে এক টানে চলে গেলেন মসজিদ আকসায় চলে গেলেন। মসজিদ আকসায় যাওয়ার পরে জিবরিল হুজুরের বোরাকটাকে বাঁধলেন ওই পাথরের সাথে, যেই পাথরের সাথে অন্যান্য আম্বিয়া কেরাম তাদের বোরাক বাঁধতেন। বোরাক বাঁধার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে এবার নিয়ে জিবরিল মসজিদ আকসার মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে ওইখানে মসজিদ আকসার মধ্যে নবীজি নবীদের দ্বারা একটা কনফারেন্স করালেন। রব্বুল আলামিন আদম সফিউল্লাহ থেকে নিয়ে ঈসা ইবনে রুহুল্লাহ পর্যন্ত যত নবী কিংবা রাসূল এই দুনিয়ার বুকে মানুষের হেদায়েতের জন্য পাঠিয়েছেন, সব নবী এবং রাসূলদেরকে রব্বুল আলামিন ওই কনফারেন্সে এক করালেন। রব্বুল আলামিন এক করালেন এই কারণে ওই দিন রব্বুল আলামিন আপনার আমার নবীকে ইমামুল মুরসালিন বানাবেন, সমস্ত নবীদের ইমাম বানায়া দিবেন। এবার জিবরিল বললেন, ও রাসূল, আপনার জন্য সমস্ত আম্বিয়া কেরাম ওয়েট করতেছেন, আপনি ছাড়া আজকে আর কেউ সামনে যাবে না। জিবরিল হুজুরের হাত ধরে সামনে পাঠায়া দিলেন। সমস্ত নবীরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পিছনে দাঁড়ায় মুসল্লিদের ভূমিকায় তারা দুই রাকাত নামাজ আমার রাসূলুল্লাহর পিছনে আদায় করলেন। এরপর রব্বুল আলামিন জিবরিলকে হুকুম করলেন, ও জিবরিল, এবার তুমি আমার হাবিবকে নিয়ে, আমার বন্ধুকে নিয়ে এবার উপরে রওনা করো। এখন মেরাজ শুরু হয়ে গেল। আর এই যে মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় গেলেন, এটাকে বলা হয়েছে কোরআনুল কারীমে ইসরা বলা হয়েছে। মসজিদে আকসা থেকে নিয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত এই যে সফরটা, অর্থাৎ উরুস মানে উপরের সফর। এবার রব্বুল আলামিন উপর থেকে সিঁড়ি পাঠায়া দিলেন। মেরাজ মানে হচ্ছে উরুস, ঊর্ধ্বগমন। এবার রব্বুল আলামিন সিঁড়ি পাঠায়া দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে নিয়ে এবার রওনা করলেন জিবরিল।
জিবরিল এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে নিয়ে একটানে প্রথম আসমানে চলে গেলেন। সাত আসমানে আটজন নবীর সাথে নবীজির সাক্ষাৎ হয়েছে। জোরে বলেন কয়জন নবীর সাথে? আওয়াজ দিয়ে বলেন কয়জন? আটজন। প্রথম আসমানে সাক্ষাৎ হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাক্ষাৎ পেলেন। জিবরিল প্রথম আসমানে গিয়ে নক করলেন, ফেরেশতারা বললেন কে? জিবরিল বললেন আমি জিবরিল। এবার বললেন কেন আসছেন? বললেন আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এসেছি। ফেরেশতারা বললেন তাকে কি আসতে বলা হয়েছে? জিবরিল বললেন জি হ্যাঁ। ফেরেশতারা বললেন মারহাবান। ফেরেশতারা নবীকে গ্রহণ করে রিসিভ করলেন। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রথম আসমানে আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। আর সপ্তম আসমানে একজন পিতা থাকবেন, অর্থাৎ প্রথম আসমানে আদি পিতা আর সপ্তম আসমানে জাতির পিতা রব্বুল আলামিন। প্রথম আসমান এবং সপ্তম আসমান দুইটা ব্র্যাকেট দিলেন, দুইজন পিতা দিয়া। জোরে বলেন কয়জন পিতা দিয়া? দুইজন পিতা দিয়া। প্রথম আসমানে রব্বুল আলামিন রাখলেন আদি পিতাকে এবং সপ্তম আসমানে রাখলেন জাতির পিতাকে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এবারে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সালাম করলেন এবং সন্তান বলে সম্বোধন করলেন, কারণ তিনি আদি পিতা। তিনি কি জোরে বলেন? এবার একটানে জিবরিল নবীকে নিয়ে চলে গেলেন দ্বিতীয় আসমানে। দ্বিতীয় আসমানে দুইজন নবীর সাথে সাক্ষাৎ হয়েছে। একজন নবী হলেন ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একজন হলেন বাবা ছাড়া দুনিয়াতে যেই নবী এসেছেন তার নাম হলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবার তারাও নবীজিকে ভাই বললেন, তারা এবার সন্তান করলেন না। একটা নবীজিকে নিয়ে জিবরিল চলে গেলেন তৃতীয় আসমানে। এবার তৃতীয় আসমানে সাক্ষাৎ হলো সবচেয়ে সুন্দর যে নবী ছিল, যাকে দেখে মিশরের মেয়েরা তাদের হাতের মধ্যে ফল কাটতে পারে না, তাদের হাতটা কেটে ফেলেছিল, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে তৃতীয় আসমানে সাক্ষাৎ হয়ে গেল। এবার জিবরিল চলে গেলেন চতুর্থ আসমানে নবীজিকে নিয়ে। সেখানে যাওয়ার পরে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। এবার জিবরিল চলে গেলেন পঞ্চম আসমানে, একটানে চলে গেলেন, সেখানে সাক্ষাৎ হলো হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে। এবার জিবরিল চলে গেলেন ষষ্ঠ আসমানে চলে গেলেন একটানে, সেখানে সাক্ষাৎ হলো সবচেয়ে রাগান্বিত যেই নবী আজরাইলকে থাপ্পড় দিয়ে কানা বানায় ফেলছেন, তার নাম হলো মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হওয়ার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে সালাম করলেন এবং ভাই বলে সম্বোধন করলেন। এই যে আদম আলাইহিস সালামের পরে ইয়াহিয়া আলাইহিস সালাম থেকে নিয়ে মুসা আলাইহিস সালাম পর্যন্ত এই যে নবীরা, তারা সবাই নবীজিকে ভাই বলছেন। জোরে বলেন, কি বলেছেন? ভাই বলেছেন। এবং মুসা আলাইহিস সালাম একটু বেজার হলেন। নবীজি বললেন, কি ব্যাপার আপনি বেজার হলেন কেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি জানি আমার পরে একজন নবী আগমন করবেন, কিন্তু তার উম্মতেরা আমার উম্মতের চাইতে বেশি দামি হয়ে যাবে। এবার জিবরিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে নিয়ে একটানে চলে গেলেন সপ্তম আসমানে। সপ্তম আসমানে যাওয়ার পরে আল্লাহর নবীর সাথে সাক্ষাৎ হলো জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। এবার জাতির পিতা তাকে আর তাকে আর ভাই বললেন না, তিনি তাকে সন্তান বলে সম্বোধন করলেন। এবার জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার নবীজিকে নিয়ে এবার তিনি চলে গেলেন সিদরাতুল মুনতাহা। এই জায়গাটার নাম সিদরাতুল মুনতাহা কেন বলা হয়? অর্থাৎ এইটা বর্ডার, লাস্ট স্টেশন, এরপরে আর ফেরেশতাদের যাওয়ার আর পাওয়ার নাই। এই জায়গাটার মধ্যে একটা বড়ই গাছ আছে, বড়ই বৃক্ষ, এজন্য এটাকে বলা হয় সিদরাতুল মুনতাহা। ও আমার ভাইয়েরা, এবার জিবরিল এক টানে নিয়ে নবীজিকে সিদরাতুল মুনতাহায় চলে গেলেন। নবীজি ওই জায়গায় জিবরিলকে তার যে একটা বাস্তব যে রূপ আছে, ওই জায়গাটায় নবীজি জিবরিলকে তার ছয়শো টানা সহ বাস্তব রূপে দেখতে পেলেন। সিদরাতুল মুনতাহায় যাওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রব্বুল আলামিন কিছু নিদর্শন দেখালেন। এই যে সিদরাতুল মুনতাহা, সিদরা, সিদরাতুল মুনতাহা, এখানে যে গাছ আছে বড়ই বৃক্ষ, অর্থাৎ এটার ফলগুলো হচ্ছে অত্যন্ত বড় মটকার মতো, এবং এগুলির যে পাতা, এই পাতা হাদিস এসেছে, বুখারীর বর্ণনা এসেছে, বুখারী শরীফের তিন হাজার আটশো সাতাশি নম্বর হাদিস বর্ণনা এসেছে যে এই গাছের পাতাগুলি ছিল হাতির কানের চাইতেও বড়। সুবহানাল্লাহ। এখন আপনারা বলবেন এই ফল মানুষ কেমনে খায়? প্রিয় ভাইয়েরা, জান্নাতের মধ্যে এক একজন মানুষ লম্বা হবে আদম আলাইহিস সালামের মতো, ষাট হাত লম্বা। সুবহানাল্লাহ পড়ে। যেই লোকটা ষাট হাত লম্বা হবে তার গালটাও তো একটু বড় হবে, ঠিক কিনা? এই ফলটা সাধারণ ব্যাপার। তখন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি মুমিনদের শারীরিক অবয়বকে রব্বুল আলামিন বড় করে দেবেন। সুবহানাল্লাহ পড়ে।
এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে দুটি জান্নাতের নহর দেখালেন এবং আর অপ্রকাশ্য দুটি নহর দেখালেন। সেই দুটি হলো নীল নদ এবং ফোরাত নদী। দুইটা দেখালেন প্রকাশ্য নহর জান্নাতের, আর দুটি দেখালেন অপ্রকাশ্য। অপ্রকাশ্য দুটি জান্নাতের এবং প্রকাশ্য দুটি হলো এই দুনিয়ার দুইটা নদী, নীল নদ এবং ফোরাত নদী নহর আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেখালেন। এবং এই যে সপ্তম আসমানে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে দেখালেন যে ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল মামুরের সাথে একটু হেলান দিয়ে তিনি কাত হয়ে রয়েছেন। এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কিছু সন্তান আছে, তিনি লালন পালন করতেছেন। বন্ধুরা আমার, এই সন্তানগুলো সাধারণ কোনো সন্তান না। যেই সন্তানগুলো দুনিয়াতে আসার আগেই মৃত্যুবরণ করে মায়ের পেটের মধ্যে অথবা দুনিয়াতে আসার সঙ্গে সঙ্গে ইন্তেকাল করে, এই সন্তানগুলো আল্লাহ রাব্বুল আলামিন জাতির পিতার মাধ্যমে লালন পালন করান। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সপ্তম আসমানে গিয়ে দেখলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মামুরের সাথে একটু হেলান দিয়ে বসে আছেন। এই যে বাইতুল মামুর, এটা কাকে বলা হয়? আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে তার বান্দাদের জন্য একটা কিবলা রেখেছেন। সেই কিবলাটার নাম হলো মসজিদে হারাম, যেটা আমাদের কিবলা। আর রব্বুল আলামিন তার ফেরেশতাদের জন্য একটা ইবাদতের ঘর, একটা কিবলা বানাইছেন, সেটার নাম হলো বাইতুল মামুর। জোরে বলেন কি নাম? বুখারীর বর্ণনা এসেছে আমার ভাইরা, তিন।